মনে রাখতে হবে, সফল হবেন, সফল হওয়ার জন্য কোনো শর্টকাট কোনো রাস্তা নেই। মানে একেবারেই তাড়াহুড়ো করে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে মারা গেলেন, বোধহয় সফল হয়ে গেলেন না, তেমন না। প্রত্যেকটা ব্যক্তির দিকে খেয়াল করবেন, তারা একদিনে কখনো সফল হতে পারেনি। আপনার কঠোর পরিশ্রমই একমাত্র আল্লাহ তাআলার সফল বান্দা হিসেবে পরিণত হওয়ার জন্য রাস্তা। শর্টকাট মানে শর্টে কোনো কাজ করে আপনি বড় লোক হবেন বা বড় হবেন এমনটি নয়, বরং আপনি ধীরে ধীরে যদি আপনি বড় হতে পারেন, এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। যদি আপনি ধৈর্যের সঙ্গে যদি আপনি অবলম্বন করতে পারেন ধৈর্যের পথ, তাহলে অবশ্যই সেই পথে কষ্ট কাঠিন্যতা দূর করে মহান আল্লাহ তাআলা আপনার জন্যে সফলতার দরজা উন্মুক্ত করে দিবেন। কিন্তু শর্ত হলো ধৈর্য ধরতে হবে। কোনো অবস্থাতেই খুব তাড়াতাড়ি হুড়ো তাড়াহুড়ো করে অথবা তাড়াতাড়ি করে অথবা শর্টকাট কোনো ব্যবস্থা করে সফল হবেন এমনটি চিন্তা ভাবনা থেকে দূরে থাকাটাই ভালো বলে মনে করি। সুতরাং আমরা যারা সফল ব্যক্তি হতে চাই, আমাদের উচিত ধৈর্যের সঙ্গে নিজের সময়ের প্রতি খেয়াল রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।